বনী ঈসরাইলের একটা ঘটনা কোরআন শরীফের মধ্যে আছে। মুসা আলাইহিস সালামের উম্মতদেরকে বলা হয় বনী ঈসরাইল। মুসা আলাইহিস সালাম তো তার জাতিদেরকে বুঝাইতেছেন, ফেরাউনরে দাওয়াত দিতেছেন, ফেরাউন কোনোভাবেই মুসা আলাইহিস সালামের কথা মানতেছেন। শেষ পর্যন্ত মুসা আলাইহিস সালামকে ধরার জন্য এবং মুসা আলাইহিস সালামের অনুসারী বনী ইসরাইলদেরকে ধরা ধইরা শেষ করে ফেলবে, নিঃশেষ করে ফেলবে, এই মনোভাবনা নিয়ে বনী ইসরাইল সহ মুসা আলাইহিস সালাম সহ বনী ইসরাইলকে ধাওয়া করছেন কে? ফেরাউন। এখন এখন আস্তে আস্তে সামনে দেখে যে বড় নীল নদ, যাওয়ার কোনো আর রাস্তা নাই। মুসা আলাইহিস সালামের অনুসারীরা বলতেছেন, ভয়ে ভীত সন্ত্রস্ত হয়ে বলতেছেন, ইন্না লামুদরাকুন, ও আল্লাহর নবী মুসা, আমরা তো ধরা খেয়ে গেলাম, আমরা তো শেষ হয়ে গেলাম, সামনে নীল নদ আর পিছনে ফেরাউনের বাহিনী, আমাদের অবস্থা তো শেষ, আমরা তো ধরা খেয়ে গেলাম। এবার মুসা আলাইহিস সালামের ধারণা আল্লাহর প্রতি কেমন? মুসা আলাইহিস সালাম বলতেছেন, কাল্লা, কখনো এটা হতে পারে না, ইন্না মাইয়া রাব্বি সায়াহদিন, আমার সাথে আমার আল্লাহ আছে। মুসা আলাইহিস সালাম নিজের জাতিদেরকে সান্ত্বনা দিলেন, আর আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে হুকুম করলেন, তোমার হাতে যে লাঠি আছে ওই লাঠি দিয়া দিয়া নীল নদের পানির মধ্যে আঘাত করো। নীল নদের পানির মধ্যে আঘাত করার সাথে সাথে নীল নদের মধ্যে আল্লাহ বারোটা রাস্তা করে দিয়েছেন। जो चाहे जो करे ओ है হাকিম, জরা উসকে হুকমতে বাহির নেহি। আল্লাহ যা চান তা পারেন কি পারেন না? জোরে বলেন। পারেন। মুসা আলাইহিস সালামের বারোটা গোত্র ছিল, বারোটা গোত্র এই বারোটা রাস্তা দিয়ে নীল নদের এপার থেকে ওপারে চলে গেছেন। সুবহানাল্লাহ। ওই ঘটনা আমার বলা উদ্দেশ্য না, উদ্দেশ্যটা এটা, মুসা আলাইহিস সালামের আল্লাহর প্রতি ধারণা যেমন, আল্লাহ মুসা আলাইহিস সালামের সাথে এই সংকটময় মুহূর্ত আল্লাহ মুসা আলাইহিস সালামের জন্য রাস্তা করে দিয়েছেন, ঠিক কি না? বলেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, বান্দা তোরা আমার রহমত থেকে নৈরাশ হইস না। সুবহানাল্লাহ। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আল্লাহর রহমত থেকে নৈরাশ হইও না। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম, নিশ্চয় আল্লাহ ক্ষমাশীল এবং দয়ালু। সুবহানাল্লাহ।
এই জন্য আমরা আল্লাহর প্রতি ভালো ভালো ধারণা রাখবো, ঠিক আছে তো ইনশাআল্লাহ? আর এই ধারণাটা শুধু আল্লাহর প্রতি ভালো রাখবো এমন না, আল্লাহর বান্দা মানুষ আমরা যারা আছি, একে অপরে মানুষ, আমরা একে অপরের প্রতিও ভালো রাখা ধারণা রাখবো। এই ভালো ধারণাটা রাখা এটা ইমানি দায়িত্ব, ঠিক আছে তো? রাখবো তো ইনশাআল্লাহ? হাদিস শরীফের মধ্যে নবীজি বলেন, মান সাতারা মুসলিমান সাতারাহুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ। নবীজি বলেন, যে ব্যক্তি দুনিয়াতে কোনো মুসলমানের দোষ ত্রুটি গোপন রাখবে, আল্লাহ দুনিয়া আখিরাতে তার দোষ ত্রুটি গোপন রাখবেন। আর একটু আস্তে কোন সুবহানাল্লাহ। কত বড় হাদিস, কত বড় কথা। কোন মুসলমানের দোষ গোপন রাখবে। আর এখন আমরা মুসলমানের দোষ দেওয়ালের মধ্যে লিখে দিই, অমুকে গরু চোর, অমুকে গাড়ি চোর, এটা চোর, এটা চোর। আরে আমি যে আরেকজনকে কইতেছি চোর, সবচেয়ে বড় চোর তো আমি নিজে, ঠিক কিনা জোরে বলেন? কেন আমি মানুষের সামনে এটা প্রকাশ করব কেন? এই আদর্শ তো মুসলমানের না, এই আদর্শ তো একজন নেককার মুমিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে ইমানদারের এই আদর্শ না। নবীজি বলেন, মান সাতারা মুসলিমান সাতারাহুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ। যে ব্যক্তি কোন মুসলমানের দোষ গোপন রাখবে, আল্লাহ দুনিয়া আখিরাতে তার দোষ গোপন গোপন রেখে আল্লাহ তাকে মাফ করে দিবেন। ইন তুআযযিবহুম ফাইন্নাহুম ইবাদুক ওয়া ইন তাগফির লাহুম ফাইন্নাকা আনতাল আজিজুল হাকীম। আল্লাহ যদি কাউকে মাফ করে দেন, আমার আপনার ক্ষমতা নাই আল্লাহকে এই কথা জিজ্ঞাসা করা, ও আল্লাহ কেন আপনি তাকে মাফ করলেন, এই ক্ষমতা কারো নাই, ঠিক কিনা? এই জন্য ভাই আমরা মানুষের দোষ আছে, আমারও দোষ, অনেক দোষ আছে। আপনারা যদি আমার প্রতি কদমে দোষ ধরেন, আমি ইমামতি তো দূরের কথা, এই রাস্তা দিয়ে ঠিক মতো হাঁটতে পারতাম না, ঠিক কিনা জোরে বলেন? দোষ আছে, আমরা দোষে গুণে মানুষ, আমরা দোষে গুণে মানুষ। এই জন্য সবচেয়ে ভালো মানুষ সে আরেকজনের দোষ দেখছে, গোপন রাখছে, প্রয়োজন বোধে যার দোষ তাকে বলছে, ভাই এটা যদি এরকম করেন তাহলে ভালো হবে, তাকে সংশোধন করাই দেন, তার জন্য দোয়া করেন, এটা ইমানদারের খাসলত। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করুক। এবার নবীজির একটা ধারণার কথা আপনাদেরকে শোনাই। এক ইহুদি নবীজির ঘরে মেহমান হয়েছে।
নবীজির ঘরে রাত্রে মেহমান হয়েছে। নবীজি মেহমান পায়া খুশি, অথচ সে মুসলমান না ইহুদি। নবীজি মেহমান পায়া খুশি হইয়া ওই মেহমানকে ঘরে নিয়ে গেছেন। ঘরে নবীজির ঘরে খাবার দাবার যা ছিল সব ওই ইহুদি মেহমানের সামনে পেশ করছেন। ইহুদির মনে মনে নিয়ত হইল, আজকে নবীকে এবং নবীর পরিবারকে উপাস রাখবো, সব খানা আমি একা খাবো। ইহুদি যেমন ধারণা তেমন কাজ, সমস্ত খাবারগুলি নবীর সমস্ত খাবারগুলি সে একা খেয়ে ফেলছে। খাওয়ার সাথে সাথে তার পেটটা খারাপ হয়ে গেছে। তাকে নবীজি সুন্দর বিছানা করে দিছেন, থাকার জায়গা করে দিছেন। নবীজি খাওয়ার দাওয়া শেষ করে যখন তাকে রুমে শুইতে দিছেন, এর কিছুক্ষণ পরেই তার পেট খারাপ। পেট খারাপ হয়ে যাওয়ার পর সে সমস্ত টয়লেট গুলি বিছনার উপর ছাড়ছেন, পুরাটা বিছনা টয়লেট দিয়ে ভরে ফেলছেন। আর মনে মনে ভাবতেছেন আজকে নবীকে কষ্ট দিব, এখন তো বিছনা খারাপ হয়ে গেছে, সকাল পর্যন্ত যদি আমি থাকি, সকালে যদি মুহাম্মদ আয়েশা দেখে বিছানার এই অবস্থা, তাহলে নবী তো আমার হাড্ডি গুড্ডি একটাও ঠিক রাখবে না। সুতরাং মুহাম্মদের ভয়ে ফজরের আগে আগে আমাকে চলে যেতে হবে বাড়ি থেকে। এই নিয়তে সে বাড়ি থেকে চলে গেছে। যাওয়ার সময় তার একটা দামি মূল্যবান তরবারি নবীজির ঘরে যে কামরায় তাকে থাকতে দিছে, ওই কামরায় ওই রুমের মধ্যে রেখে চলে গেছে। রাস্তার কিছু অংশ যাওয়ার পর তার মনে আসছে, আরে আমার এত দামি নতুন তরবারি যে আমি রুমে রেখে আসলাম, এখন কি উপায়? আগের জমানায় একটা মানুষের অভ্যাস চলার সঙ্গী ছিল তরবারি, যেখানে যাইতো মানুষ একটা তরবারি নিয়ে যেত। যেমন আমাদের জমানায় এখন চলার সঙ্গী হয়েছে মোবাইল, ঠিক কিনা জোরে বলেন? কোন মানুষের কাছে সে যদি মক্কা না আমেরিকাও যায়, যেখানেই যাক, শুধু কবর ছাড়া যেখানেই যাক, সেখানে যদি একটা মোবাইল থাকে তার জন্য সমস্ত সমস্যা সলভ হয়ে যায়, ঠিক কিনা? ঠিক আগের জমানায়ও মানুষের চলার সঙ্গী ছিল তরবারি। ইহুদির তরবারি যখন থুয়ে গেছে, রাস্তার মধ্যে পথের মধ্যে মনে আসছে তরবারিটাও আনতে হবে, কিন্তু আমি যদি এখন তরবারি আনতে যাই আর মুহাম্মদ যদি আমাকে ধরে ফেলে তাহলে তো আমার অবস্থা খারাপ। তারপরে ইহুদি নিজেকে নিজে সান্ত্বনা দেয় না, আমি মানুষের কাছে শুনছি মুহাম্মদ অনেক ভালো, মুহাম্মদের চরিত্র সকলের চেয়ে সুন্দর ভালো, যাই দেখি। এই কথা বলতে বলতে এক পায়ে আগায়, দুই পায়ে দুই পা পিছে নামে, এক পা আগায়, দুই পা পিছে নামে, শেষ পর্যন্ত মনকে সান্ত্বনা দিয়ে এবার সামনের দিকে মুহাম্মদের বাড়ির দিকে আসতেছে। দূর থেকে আসতেছে, আসতে আসতে যখন কাছে আসছে দেখে যে নবীজি তার খেতা কাপড়গুলি বিছনাগুলি নিজেই কুয়ার কাছে নিয়ে নবী নিজের হাতেই, আল্লাহর নবী বিশ্ব নবী নিজের হাতেই ওই ইহুদির পায়খানাগুলি সাফ করতেছে। সুবহানাল্লাহ।
ইহুদি দূর থেকে দেখতেছে মুহাম্মদ কি করে, দূর থেকে দেখতেছে। আরো যখন কাছে আসছে, কাছে আসার পর এবার নবীজি তার চেহারার দিকে তাকায়া বলে, আরে মেহমান, কোথায় গিয়েছিলে তুমি? আমি তো তোমার জন্য পেরেশান। নবীজির ধারণা আমি তোমার জন্য পেরেশান, আর আমি মনে মনে ভাবতেছি রাতের বেলায় যে আমি তাকে পেট পরিপূর্ণ খাওয়া খাওয়ায় দিলাম, খাওয়ার পরে যে সে শুয়ে পড়লো, শোয়ার পরে তো আমি আর তার কোনো খোঁজ খবর নিতে পারি না। আহারে, আমার মনে কত ব্যথা, আমি যদি তার খোঁজ খবর নিতে পারতাম তাহলে তো বিছনাটা এমন নষ্ট হইতো না। ইহুদির কাছে আল্লাহর নবী বিশ্ব নবী বলতেছে, ও ভাই, তুমি আমাকে মাফ করে দিও, আমি যে রাতের বেলায় তোমার খোঁজ খবর নিতে পারি নাই। সুবহানাল্লাহ। ও ইহুদি কি বলবে আর কি শুনবে, নিজের অন্তরের মধ্যে কম্পন সৃষ্টি হয়ে গেল। আয় হায়, আমি মুহাম্মদের ব্যাপারে কি ধারণা করলাম আর মুহাম্মদ আমার ব্যাপারে কি ধারণা করে। সুবহানাল্লাহ। এবার ওই ইহুদি যখন আরো কাছাকাছি আসছে, নবীজি তাকে সুন্দর করে নিয়ে তার পাশে বসাইছে। এবার জিজ্ঞাসা করে, ভাই তুমি কি জন্য আসছো? এবার ইহুদি বলে, আমি আমার একটা চকচকে নতুন তরবারি আপনার ওই ঘরের মধ্যে রেখে, রুমের মধ্যে রেখে চলে গিয়েছিলাম। ইয়া রাসূলুল্লাহ, আমি সেই তরবারিটা নেওয়ার জন্য আসছি। নবীজি রুমের মধ্যে গেলেন, তরবারিটা নিলেন, নিয়ে এবার ওই ইহুদির হাতের মধ্যে দিয়ে বলেন, ভাই যাও, তোমার তরবারি নিয়ে যাও, কিন্তু গতকাল রাতে যে তোমার কষ্ট হয়েছে তোমার খবর নিতে পারি নাই, এজন্য আমি আবার তোমার কাছে ক্ষমা চাচ্ছি। ইহুদি চোখের পানি ছেড়ে দিয়ে বলতেছে, এরকম আদর্শ দুনিয়াতে আমি কোনোদিন কারো কাছে দেখি নাই, এমন আদর্শ আমি কোনোদিন কারো কাছে দেখি নাই, কল্পনাও করি নাই, কোনোদিন চিন্তাও করি নাই মুহাম্মদের আদর্শ। আমি গতকালকে রাত্রে আসলে মেহমান তোমাকে কষ্ট দেওয়ার জন্য তোমার ঘরে আসছিল, তোমাদের পুরা সব ফ্যামিলির খাবার আমি একসাথে খেয়ে ফেলছি, ইচ্ছাকৃত ভাবে আমি খেয়ে তোমাদেরকে কষ্ট দেওয়ার জন্য খেয়ে ফেলছিলাম, কিন্তু খাওয়ার পরে আমার পেটটা খারাপ হয়ে গেছে, আমার বিছনা কাপড় আমি ইচ্ছাকৃত ভাবে এই বিছনা নষ্ট করছি, অথচ আমাকে যেখানে মারার কথা, আঘাত করার কথা, সেখানে আমাকে আঘাত করার পরিবর্তে, মারের পরিবর্তে যে আদর্শ আপনি দেখাইলেন, আমি কত মানুষ দেখছি, কত বংশের মানুষের কাছে চলছি, আমি ইহুদি হওয়ার পরও এরকম আদর্শ আমি কারো কাছে দেখি নাই। ইয়া রাসূলুল্লাহ, ইসলাম এত সুন্দর, ইসলামের মুসলমানদের আদর্শ এত সুন্দর। ইয়া রাসূলুল্লাহ, ইসলাম যদি এত সুন্দর হয়, আমি সেই ধর্ম গ্রহণ করতে আমার কাছে কোনো আপত্তি নাই। আপনার হাতে হাত দিলাম, আপনি আমার জীবনটা পরিবর্তন করে দেন, আমাকে কালিমা পড়ায় মুসলমান বানাই দেন।
ওই ইহুদি নবীজির এই আদর্শ দেখে ওই মুহূর্তে নবীজির হাতে হাত দিয়ে কালেমা পড়া মুসলমান হয়ে গেলেন। এই ছিল মুসলমানদের আদর্শ, নবীজির ধারণা। মুসলমানদের নবীজির ধারণা ছিল এরকম, আর আমরা নবীজির উম্মত, অথচ একজন মুসলমানের প্রতি একজন মুসলমানের ধারণা সবসময় নেগেটিভ, সবসময় খারাপ। না, এরকম ধারণা আমরা পোষণ করব না, ঠিক আছে তো ইনশাআল্লাহ? সব আমাদের মনকে উদ্ধার করব, ভালো ধারণা করব। একজন মনে করেন সাপোজ আজকে কোনো কারণে মুয়াজ্জিন সাহেব আজান দিতে পারে না, কোনো কারণে, এখন এই ধারণা আমি করব না যে মুয়াজ্জিন সাহেব বাড়িতে হয়তো ঘুমায় রয়েছে বা মিথ্যা কথা অথবা সে অনর্থক সময় নষ্ট করছে, এটা ধারণা করব করব এটা যে অসুস্থ হইতেই পারে, উনি মানুষ, ওনার কাজ থাকতেই পারে। এরকম ভাবে কোনো কারণে আমাদের মসজিদে যে টাকা কালেকশন করে মনির ভাই, কোনো কারণে কোনো দুই জুমায় শরীক হইতে পারলো না। একটা উদাহরণ আর কি, এরকম প্রত্যেকের বিষয়ে যে আসতে পারে না, হয়তো কোনো কাজ আছে, একটা কাজের কথা বলছে, এই কাজটা হয়তো করতে পারে না, ভুলে গেছে, আবার স্মরণ করাই। এটা হলো মুসলমানের নীতি আর আদর্শ, ঠিক আছে তো ইনশাআল্লাহ? এই আদর্শ, এই ধারণা আমরা পোষণ করবো তো ইনশাআল্লাহ। তৃতীয় নম্বর হলো গীবত। মানুষের গীবত করতে আল্লাহ নিষেধ করছেন। নিষেধটা কার? আল্লাহ। এটা কিন্তু কোন, এটা কিন্তু নবীজি নিষেধ করে না, নিষেধ করছে আল্লাহ। ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা, তোমরা মানুষের গীবত করবে না, পরনিন্দা করবে না। এই গীবত করাটা কেমন? পরের অংশে আল্লাহ বলতেছেন আইয়ুহিব্বু আহাদুকুম আইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমু, মানুষের গীবত করা নিজের আপন মৃত ভাইয়ের গোশত খাওয়ার মতো। নাউজুবিল্লাহ। আল্লাহ বলতেছেন আইয়ুহিব্বু, হামজাতুল ইস্তিফহাম ব্যবহার করছে, আইয়ুহিব্বু আহাদুকুম, তোমরা কি এটা পছন্দ করো? আইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমু, যে তোমার মৃত ভাইয়ের গোশত তুমি খাবে, এটা কেউ পছন্দ করেন আপনারা? জোরে বলেন না, পছন্দ করেন? কেউ পছন্দ করি না। তো অনর্থক একজনের গীবত করলাম, এটা নবীজি বলেন যে সে যেন, আল্লাহ বলেন যে সে যেন তার মৃত ভাইয়ের গোশত খাইলো। এজন্য আমরা এই গীবত করব না। এখন এই গীবতরে আমরা বানাই নিছি গীবাত। গীবতরে বানাই নিছি কি? গীবাত। ও, আরেকজনের দোষ কইতে মধুর মতন লাগে, আরেকজনের দোষ চর্চা করতে কি আরাম, কি মজা। ঘি দিয়া ভাত খেলে যেমন গেরান লাগে, আরেকজনের দোষ ত্রুটি আরেকজনের কাছে বলতে, গীবত করতে খুব মজা লাগে এরকম। এই জন্য এই গীবতরে আমরা ঘি ভাত বানাবো না, এটাকে আল্লাহর ভয় করব। আল্লাহর এই যে নামাজ, রোজা, হজ, যাকাত, ইবাদত, বন্দেগী সব কিছু করতেছি, আল্লাহর আযাব থেকে বাঁচার জন্য, জাহান্নাম থেকে বাঁচার জন্য। কিন্তু এগুলি কষ্ট করে নামাজ, রোজা, হজ, যাকাত করতেছেন কষ্ট করে, কিন্তু এগুলিরে এক মিনিটে গীবত করে, অন্যের দোষ চর্চা করে সব মুহূর্তের মধ্যে শেষ করে দিতেছে। এই জন্য আল্লাহ আমাদেরকে এই জাতীয় এই তিন প্রকারের গুনাহ থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করুক। সকলে বলি আমিন, আরো জোরে বলি আমিন।